নিয়ে আসলাম। এই ওয়েবসাইট ওয়েবসাইটটার লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সো এখানে আপনারা জাস্ট একটা জিমেল দিয়ে একটা সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরে কিন্তু এই যে এরকম একটা অপশন শো হবে। আসার পরে এখানে আপনারা যে সাইনিং ইন দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন প্রতিদিন একবার, তাহলে কিন্তু এখানে চারশোটা টোকেন জিম টোকেন পাবেন, যার বর্তমান ভ্যালু প্রায় অনেকই। যদি মাই আমার এসেটা দেখতে পাচ্ছেন প্রায় ছয়ত্রিশ সেন্ট। প্রতিদিন যদি আপনারা এখান থেকে একবার করে সাইন আপটা করেন, তাহলে কিন্তু এখান থেকে প্রতিদিন চারশোটা জেমস টোকেন পাবেন। আর এটা কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন যখন আপনাদের নির্দিষ্ট উইথড্র পরিমাণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে উইথড্রয়াল অপশন। সো এখানে উইথড্রয়াল করার কিন্তু এই টোকেনটাকে সোয়াপ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে জিএম টোকেনটাকে সোয়াপ করতে হবে। সোয়াপ করার জন্য ফ্ল্যাশ সোয়াপে যাবেন, যাওয়ার পরেই দেখতে পাচ্ছেন এখানে জিএম টোকেন মিনিমাম এক হাজার টোকেন হলেই কিন্তু একশো থেকে এক হাজার টোকেন হলেই কিন্তু টিএক্সি টোকেনে আপনারা কনভার্ট করতে পারবেন। সো এখানে যখন আপনারা কনভার্টটা করে নেবেন একশো থেকে চার এক হাজার টোকেন হয়ে যাবে। তারপরে কিন্তু এখানে কনভার্ট করে আপনারা যে কোনো এক্সচেঞ্জারে উইথড্রটা করতে পারবেন। সো যখন এই সাইটটা নতুন এসেছে, সো সবাই এখানে কাজ করবেন, জাস্ট এক থেকে দুই মিনিটও লাগবে না আপনাদের, জাস্ট একবার ঢুকবেন, ঢোকার পরে কিন্তু আপনারা সাইনিংটা করে এই জিএম টোকেনটা কালেক্ট করে রাখবেন। সো পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন।